গায়েন মহাশয়, অসংখ্য ধন্যবাদ। তাকে আমরা সম্মানের সঙ্গে বরণ করে নিলাম। এবারে আমরা বরণ করব আমাদের প্রধান সাহেবের স্বামী সাকিব কালো মহাশয়, প্রধান সাহেব সাকিব কালো মহাশয়, তাকে বরণ করবেন সোনা মোল্লা, কমিটির বিশেষ সদস্য সোনা মোল্লা। একটু করতালি অভিনন্দন জানান। এই সাকিব কালোর একটি পরিচয় রয়েছে, তিনি এই হাডুডু জগতের উজ্জ্বল নক্ষত্র। আমাদের আশেপাশে পার্শ্ববর্তী এলাকায় দারুণভাবে নাম করেছে এই খেলা জগতে। সেই খেলা জগতের প্লেয়ার তিনি আজ সম্মানীয় জায়গায় পৌঁছে গেছেন, অর্থাৎ অনেক বড় দায়িত্ব তিনি পালন করছেন, প্রধানের দায়িত্ব। তাই তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি অমূল্য সময় নষ্ট করে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। এরপর আমরা বরণ করে নেব পদ্মাসন হালদার মহাশয়কে। তিনি বিদ্যুতের কর্মাধ্যক্ষ, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ পদ্মাসন বরণ করে নিচ্ছেন নাজিম রাজ, কমিটির বিশেষ সদস্য নাজিম রাজ। আপনি ডায়াসে চলে আসুন নাজিম রাজ মহাশয়, আপনি ডায়াসে চলে আসুন। তাদের অমূল্য সময় আমরা বেশি নষ্ট না করে যত তাড়াতাড়ি সময় আমরা বরণ করে নেব। পদ্মাসন হালদার মহাশয়কে বরণ করছেন নাজিম রাজ। এই পদ্মাসন হালদার মহাশয় বিদ্যুতের কর্মাধ্যক্ষ, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ। এরপরে আমরা বরণ করে নিচ্ছি যুব সভাপতি, যুব সভাপতি মহাশয় ফিরোজ মোল্লা, আমাদের খুব কাছের মানুষ, খুব সম্মানের, তিনি ভালোবাসার মানুষ। এই ফিরোজ মোল্লাকে বরণ করে নিচ্ছে সারিফুল রাজ। সারিফুল রাজকে ডায়াসে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সারিফুল রাজ মহাশয়, আপনি ডায়াসে চলে আসুন। সারিফুল রাজ, সারিফুল রাজ মহাশয় তিনি বরণ করে নিচ্ছেন যুব সভাপতি ফিরোজ মোল্লাকে। অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা বরণ করে নেব নুরুল রাজ, নুরুল রাজ, পঞ্চায়েত সদস্য নুরুল রাজ। নুরুল রাজ মহাশয়কে বরণ করে নিচ্ছেন ইমরান মোল্লা, কমিটির বিশেষ সদস্য ইমরান মোল্লা। আপনি ডায়াসে চলে আসুন।
ভাই ইমরান মোল্লা, আপনি ডায়াসে চলে আসুন। জহির হালদার ভাই, আপনি ডায়াসে চলে আসুন। জহির হালদার, আপনি ডায়াসে চলে আসুন। করবেন সেই কাবাডি জগতের উজ্জ্বল নক্ষত্র আতাউর রহমান সাহেব, সেই আতাউর রহমান সাহেবকে বরণ করে নিচ্ছেন মোস্তাফিজুর মোল্লা মহাশয়। একটু করতালি অভিনন্দন জানান। এই বাংলা জগতের উজ্জ্বল নক্ষত্র, কাবাডি জগতের তিনি দারুণভাবে নাম করেছিলেন এবং দারুণ পারফরমেন্স দেখিয়েছিলেন। এখন বর্তমানে তিনি পুলিশ অফিসার চাকরি করেন, পুলিশের চাকরি করেন। খুব ব্যস্ত মানুষ। আপনাদের অনুরোধে আপনাদের পার্শ্ববর্তী এলাকায় থাকেন ঢোলাতে, তো সেখান থেকে আমাদের এই এখানে মাঠ পরিচালনা করার জন্য তারা অমূল্য সময় নষ্ট করে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ তাকে। এরপরে আমরা বরণ করে নেব সোনা মোল্লা। সোনা মোল্লা মহাশয়, আপনি ডায়াসে আসুন। তাকে বরণ করবেন সেক্রেটারি সাহেব। কমিটির সদস্যরা তাকে মনোনীত করেছেন সেক্রেটারি হিসাবে, তিনি গুরুদায়িত্ব পালন করছেন। সেই সেক্রেটারি মহাশয় সোনা মোল্লা, তাকে বরণ করে নিচ্ছেন কালী মোল্লা। অসংখ্য ধন্যবাদ। এই সোনা মোল্লা সাহেব, তিনি এত বড় একটি অনুষ্ঠান নিজের দায়িত্ব নিয়ে পরিচালনা করছেন এবং তার সঙ্গে সহযোগিতা করছেন বেশ কিছু যুবক ভাইরা। এই অর্থাৎ কমিটির সদস্যরা তাকে সহযোগিতা করে এই সুন্দর অনুষ্ঠানটি গড়ে তুলেছে। এরপর আমরা বরণ করে নেব রিয়াজ গায়েন। রিয়াজ গায়েন মহাশয়কে বরণ করে নেবেন সাদ্দাম মোল্লা। রিয়াজ গায়েন মহাশয়কে বরণ করে নেবেন সাদ্দাম মোল্লা। উপস্থিত হচ্ছেন সাদ্দাম মোল্লা মহাশয়, তিনি ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন রিয়াজ গায়েন মহাশয়কে।
খুব সুন্দর। আমাদের অনেক নামি দামি সম্মানীয় ব্যক্তিরা উপস্থিত হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাদেরকে সম্মান জানাচ্ছেন আমাদের এই কমিটির সদস্যরা। এরপর আমরা বরণ করে নিচ্ছি ফিরদাউস মোল্লা, পঞ্চায়েত সদস্য ফিরদাউস মোল্লা। এই ফিরদাউস মোল্লাকে বরণ করে নিচ্ছেন তৌফিক রাজ। তৌফিক রাজ ভাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
তৌফিক রাজ বরণ করবে। সবাই করতালি দিন, সবাই করতালি দিন।
অসংখ্য ধন্যবাদ। এবং যে সমস্ত থানার দায়িত্বপ্রাপ্ত নুরুল রাজ মহাশয় উপস্থিত হয়েছেন আমাদের মাঝে, মথুরাপুর থানার কর্মীবৃন্দরা। মথুরাপুর থানার স্টাফ এসছেন এবং এসছেন অনেকে, সবাই উপস্থিত হতে পারেননি। যদি এখনো পর্যন্ত আশেপাশে থেকে থাকেন মথুরাপুর থানার কোনো স্টাফ, তাহলে আপনারা দয়া করে ডায়াসে চলে আসুন।